আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সেই ব্যাপারে আমার দুটি কথা। এখানে যারা আছেন সবাই পাবেন। আপনাদের এইখানে যে লোক সংখ্যা তার চেয়ে বেশি আমাদের কাছে জিনিস আছে, আপনারা পাবেন। এক। দ্বিতীয়ত হলো আপনাদের কথাটা একটু কম বলতে হবে। আপনারা যদি কথা বলেন এবং নিজেরা নিজেরা ধাক্কাধাক্কি করেন তাহলে সময় লাগবে 3 ঘন্টা। আর আমাদের যেটা পদ্ধতি, এইটা সময় লাগবে 25 মিনিট। এটা আপনাদের ব্যাপার। আমরা ইচ্ছা করলে সন্ধ্যা পর্যন্ত আপনাদেরকে আটকে রাখতে পারি, আপনারা যেভাবে শুরু করছেন। আর যদি মানে আমার কথা শুনেন আধা ঘন্টার মধ্যে শেষ হবে, আপনার বাড়িতে যেতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, নির্বাচন শেষ হয়েছে। আমরা নির্বাচনের আগে অনেকের কাছে অনেকভাবে কথা বলেছি, আপনাদেরকে ভোট দেওয়ার জন্য আবেদন করেছি, নিবেদন করেছি, আপনাদের কাছে প্রার্থনা করেছি, আপনাদেরকে গিয়ে বোঝাতে চেষ্টা করেছি যে শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগের সরকার, নৌকা মার্কা সরকার যদি ক্ষমতা থাকে তাহলে আমরা ভালো থাকি। দীর্ঘ 15 বছর আমরা ক্ষমতায় ছিলাম, আমরা ভালো আছি। আগামী 5 বছর আমরা ভালো থাকতে চাই। আমাদের নেতা, আপনাদের নির্বাচিত এমপি, আমাদের অভিভাবক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম সহজ সরল ভাষায় আমার নেত্রীর মতন কথা বলেন। সেই কথাটি হলো এই, দেশের মানুষ কষ্টে আছে। গোয়ালের দই কোনোদিন গোয়াল বলে না আমার দই চুকা, কিন্তু আমাদের নেত্রী বঙ্গবন্ধুর কন্যা, জাতির পিতার মেয়ে, আর আমাদের এমপি সহজ সরল ভাষায় বলে দেশের মানুষ কষ্টে আছে। কিছুটা সময়ের জন্য আমাদের জিনিসপত্র দাম বেড়েছে, বিভিন্ন জিনিসগুলি আমাদের সাংসারিক জীবনে যা লাগে এটার উপর প্রভাব পড়েছে। আমরা এটা বিশ্বাস করি এবং আমরা এটা মানি। গতকালকে আমাদের প্রধানমন্ত্রী খুব কঠোর ভাষায় মন্ত্রীদেরকে বলেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের যৌথ সভায় বলেছেন যে আপনারা মনিটরিং করবেন, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে আনতে হবে, আমার দেশের মানুষকে ভালো রাখতে হবে। সেই কারণে এই কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের পক্ষ থেকে আমাদের যা যা করণীয় আমরা তাই করব। আজকে আমাদের নেতা কথা বলবেন, আপনারা দুইটা কথা শুনে যাবেন, আমরা কথা বলবো না। আমরা পাড়ায় মহল্লা ভোটের সময় যখন কাঙ্গালের মতন গিয়ে ভোট ভিক্ষা করি, আমরা এই 5 বছর প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লা, প্রত্যেকটা এলাকায় আমরা নিজেরা যাব যে কার কি সমস্যা, কোন এলাকায় রাস্তা করতে হবে, কোন এলাকার মানুষ কি অবস্থা আছে, এইটা আমরা সরজমিনে দেখে আমরা উদ্যোগ নেব, ব্যবস্থা গ্রহণ করব। আমরা এবার জাতীয় সংসদে যাদেরকে পেয়েছি তারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, বিরোধী দল যারা হবে তারাও মানে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি। এইবার জাতীয় সংসদে কোন রাজাকার নাই, যুদ্ধাপরাধী নাই। যারা 1971 সনে মহান মুক্তিযুদ্ধে আমার ভাইকে করেছে স্ত্রী হারা, বোনকে করেছে ভাই হারা, আমার মাকে করেছে স্বামী হারা, বাবাকে করেছে পুত্র হারা, যারা জ্বালাও পোড়া করে এই দেশকে শ্মশানে পরিণত করেছিল, 30 লক্ষ ভাইকে হত্যা করেছে, 3 লক্ষ মা বোনের সম্ভ্রম তাদেরকে নিয়েছে, সেই অপশক্তি, সেই ষড়যন্ত্রকারীরা, সেই স্বাধীনতা বিরোধী চক্রের কেউ এইবার জাতীয় সংসদে নাই। সে কারণে দেশটা পরিচালনা হবে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি দ্বারা। তারপরেও আপনারা একটু টেলিভিশন দেখেন বা পত্র পত্রিকা খবর রাখেন, ষড়যন্ত্র হচ্ছে, বিভিন্নভাবে অপকর্ম হচ্ছে, যারা করছে বা করতেছে সেই দলটাকে আপনারা চিনেন, সেই দলটা হলো বিএনপি। তাদের ইন্ধনে স্বাধীনতা বিরোধী চক্র আজকে সক্রিয় হয়ে দেশে অরাজকতা সৃষ্টি করছে, কোথাও আগুন লাগাচ্ছে, কোথাও মানুষ মারছে, কোথাও মানে ব্যারিকেড দিয়ে রাস্তাঘাট অবরোধ করে রাখছে। আমরা আপনাদের কাছে জানতে চাই এবং আপনাদের মাধ্যমে আমরা শক্তি অর্জন করতে চাই যে যেখানে আমরা যে অবস্থায় স্বাধীনতা বিরোধী চক্রকে প্রতিহত করার জন্য আমরা যখন মিছিল করব, সেখানে আপনাদের অংশগ্রহণ চাই, আপনার সন্তানের অংশগ্রহণ চাই, আপনার স্বামীর অংশগ্রহণ চাই, আপনার আত্মীয় অংশগ্রহণ চাই। কারণ শেখ হাসিনা এদেশের মানুষকে ভালোবাসে বলেই জীবনকে উৎসর্গ করেছে আপনাদের জন্য। আসুন আগামী 5 বছর শেখ হাসিনার সরকারের পাশে থাকবেন, শেখ হাসিনার পাশে থাকবেন, শেখ হাসিনার কাছে আপনাদের অভাব অভিযোগ তুলে ধরবেন। আমার নেত্রী বলেছে, এই 18 কোটি মানুষের হেফাজত করার দায়িত্ব আমার। মহান আল্লাহ পাক শেখ হাসিনার সাথে আছে, এই বাংলার মানুষ শেখ হাসিনার সাথে আছে। সুতরাং আমরা এগিয়ে যাব। বঙ্গবন্ধু স্বপ্নের সোনার বাংলাদেশ, শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ আমরা করব। এই প্রত্যাশা নিয়ে আজকে আমাদের অভিভাবক অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম কথা বলবেন, আমরা এগিয়ে যাব। আপনারা সবাই শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আমাদের অভিভাবক অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলামের জন্য দোয়া করবেন, আমরা যারা আছি আমাদের জন্য দোয়া করবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করবো। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আমিন।